রংপুর বিভাগের বা রংপুর মহানগরী বলেন না কেন, এর পূর্বে অবস্থিত পীরগাছা উপজেলা। পীরগাছার উত্তরে রয়েছে কাউনিয়া ও রাজারহাট উপজেলা এবং পূর্বে রয়েছে তিস্তা নদী ও রাজারহাট উলিপুর উপজেলা এবং দক্ষিণে মিঠাপুকুর উপজেলা ও সুন্দরগঞ্জ উপজেলা, পশ্চিমে রংপুর সদর ও মিঠাপুকুর উপজেলা। ওয়েট, হঠাৎ করে পীরগাছা উপজেলা নিয়ে কথা বলছি কেন? আসলে পীরগাছা উপজেলা কিন্তু রংপুর বিভাগের মধ্যে সবচেয়ে বেশি ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ একটি উপজেলা। এখানে প্রায় দশটিরও বেশি ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে, যা উত্তরবঙ্গের পর্যটকদের জন্য অতি গুরুত্বপূর্ণ স্থান। পীরগাছা উপজেলার নাম শুনলেই কিন্তু অনেকের মাথায় চলে আসবে দেবী চৌধুরানীর কথা, যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে উত্তরবঙ্গের একমাত্র নারী ছিলেন, ব্রিটিশদের দাসত্ব থেকে স্বাধীন করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছেন। পীরগাছা উপজেলার নাম নিয়ে লোকমুখে বিভিন্ন কথা শোনা যায়। বেশিরভাগ সময় শোনা যায় উপজেলার সদর ইউনিয়ন ভবনের পশ্চিমে মেইন রোডের এক পাশে প্রায় দুইশত বছর আগে একজন পীর ছিলেন, যিনি সবসময় এই ইউনিয়ন ভবনের পশ্চিমের মেইন রোডেই থাকতেন। তাকে সবাই পীর বলেই জানতেন। যেহেতু তিনি সেখানে সবসময়ই থাকতেন, রাতে থাকার জন্য আলোর প্রয়োজন ছিল এবং এই আলো ব্যবস্থা করার জন্যই বাঁশের তৈরি কুপি রাখা হতো। আর এই পীরগাছার মানুষ এটাকে কুপি না বলে বলতেন গসা। একটা সময় হঠাৎ করেই পীর চলে যান তার এই গছাটি রেখে। যেহেতু এই কুপিটাকে গছা বলে পীরগাছার মানুষরা বলে থাকতো, তাই এই গছাটি রেখে যাওয়ার জন্য পীরের সাথে গছাটি সংযোগ করা হয়। তাই এই শহরের নাম বা এই উপজেলার নাম রাখা হয় পীরগাছা। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। পীরগাছা উপজেলার সবথেকে ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ স্থাপনগুলোর মধ্যে রয়েছে শ্রী জ্ঞানেন্দ্র নারায়ণ রায়ের জমিদার বাড়ি, মন্থনা জমিদার বাড়ি, ইটাকুমারী জমিদার বাড়ি, দেবী চৌধুরানীর পুকুর ও চৌধুরানী বাজার, কুতুববস চৌধুরী বাড়ি, জামে মসজিদ। চৌধুরানী বাজার থেকে এটি দেড় কিলোমিটার পূর্ব দক্ষিণে অবস্থিত। সো বুঝতেই পারছেন অনেকগুলো ঐতিহাসিক স্থান রয়েছে এই পীরগাছা উপজেলায়। আপনারা যারা পীরগাছা গিয়েছেন বা পীরগাছার এই ঐতিহ্যবাহী স্থানে যেতে চান, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং যারা গিয়েছেন কোথায় কোথায় গিয়েছেন অবশ্যই আমাকে জানাবেন।